সো স্টুডেন্ট আজকে আমরা শিখব সাত দিনের নাম ইংরেজিতে তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক সানডে মন্ডে টুইসডে ওয়েডনেসডে থার্স ডে বুধুরা আমি আমিন আমাদের ভিডিও গুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আলাইকুম রহিম আমাদের ভিডিও গুলো ভালো লাগলে আমাদের ভিডিও গুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো ধন্যবাদ